আজকের এই ভিডিওতে দেখতে পাবেন বিশাল এক কাতল মাছ ধরার অসাধারণ একটি দৃশ্য। গ্রামের পুকুরে এত সুন্দর দৃশ্য সব সময় চোখে পড়ে না, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন এবং খুব সুন্দর আনন্দ বা মজা উপভোগ করতে থাকুন। দেখতেই পাচ্ছেন অভিজ্ঞ মৎস্য শিকারী ভাই কি ধৈর্য আর কৌশল খাটিয়ে মাছটির সঙ্গে খেলা করছে। মাছটি যখন জোরে টানছে তখন তিনি সুতা একটু একটু করে ঢিল দিচ্ছে। আবার মাছ যখন শান্ত হয়ে যাচ্ছে তখন তিনি সুতা আবার খুব সুন্দরভাবে টানছে। এটাই হলো মাছ ধরার আসল কৌশল। শুধু জোর খাটিয়ে নয়, ধৈর্য ধরে মাছকে ক্লান্ত করে। একজন সত্যিকারের শিকারীর জন্য এটা এক ধরনের শিল্পকলা। এদিকে আশেপাশের মানুষজনের কি অবস্থা দেখুন। পুকুরের এক পাশে সবাই দাঁড়িয়ে আছে, চোখ শুধু ওই বড়শির দিকে। কারো মুখে উত্তেজনা, কারো মুখে হাসি। কেউ বলছে কি বড় মাছ, কেউ আবার বলছে যে দেখা যাক কত বড় মাছ উঠে। কেউ আইডিয়া করতেছে 10 থেকে 12 কেজি ওজন হবে। আসলে মাছ ধরা শুধু শিকারির জন্য নয়, দেখতেও মানুষ এক ধরনের আনন্দ পায়। একসঙ্গে অনেক মানুষ যখন মিলে এই দৃশ্য উপভোগ করে তখন সেটা যেন ছোটখাটো একটা উৎসবের মতো হয়ে যায়। সবাই বলছে এটা কাতল মাছ, আর যে মৎস্য শিকারী ভাই সেও বলছে কাতল মাছ, কিন্তু একটু বড় সাইজের। আসলে কি অভিজ্ঞতা একবার ভেবে দেখছেন যে তারা পানির মধ্যে মাছ আছে, অথচ তারা বলে দিচ্ছে বড় মাছ এবং কাতল মাছ। কি চমৎকার অভিজ্ঞতা তাদের। এই মাছটি যেমন মাঝে মধ্যে দম নিচ্ছে, আবার জোরে লাফাচ্ছে, আবার টান দিচ্ছে, মনে হচ্ছে সে যেন হেরে যেতে চায় না। সে যেভাবেই হোক এখান থেকে বড়শি থেকে খসকে যাবে। কিন্তু অভিজ্ঞ শিকারী ভাই একটুও টেনশন না করে সে ধীরে সাস্তে ধৈর্য ধরে সুন্দরভাবে কায়দা কৌশল খাটিয়ে মাছটিকে উঠানোর জন্য একের পর এক চেষ্টা চালিয়ে যাচ্ছে।
এবং আশেপাশে লোকজন সবাই উত্তেজনা যে কি মাছ এবং কত বড়, না জানি কত বড় মাছ উঠবে। সবাই শুধু ওই বড়শির দিকে এবং সবাই ওই ভাইকে বারবার বলছে যে আপনি ধীর স্থিরভাবে মাছটি উঠানোর চেষ্টা করেন, কোনোভাবে মাছ যেন ফসকে না যায়। অবশেষে দীর্ঘ সময় ধরে টানাটানির পর ধীরে ধীরে মাছ একটু করে ভেসে উঠতে লাগলো। তখনই জালে মাছটি উঠানোর জন্য আরেকজন অধীর অপেক্ষায় দাঁড়িয়ে আছে এবং সে মাছটি উঠানোর জন্য চেষ্টা করতেছে মাঝে মধ্যে। এবং মৎস্য শিকারী ভাই বারবার বলতেছে যে না, এখন না, যখন আমি বলবো তখন মাছটি তুমি উঠিয়ে ফেলবে। সে তার কখন বলবে সেই কথার অপেক্ষায় সে দাঁড়িয়ে আছে এবং যখন মাছটি ভেসে উঠবে ঠিক তখনই সে জালে মাছটিকে উঠিয়ে ফেলবে। এভাবে সবাই অপেক্ষা করতেছি। এমতো অবস্থায় দেখুন এই যে মাছটিকে জালে উঠিয়ে ফেললো। কত বড় কাতল মাছ দেখুন, কমপক্ষে 10 থেকে 12 কেজি ওজন হবে। মৎস্য শিকারী ভাই আগেই বলছিল 10 থেকে 12 কেজি ওজনের কাতল মাছ হবে। কি চমৎকার অভিজ্ঞতা দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।